আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাগানের আরও কিছু দুইটা গাছের টব পরিবর্তন করব। এই হলো আমলকি গাছটা, এটা টব পরিবর্তন করব। এটার মুরগায় পুরা সিরালাইছে, বস্তাটার পুরোপুরিভাবে সিরালাইছে, তাই এটা টব পরিবর্তন করে দেব। আর দ্বিতীয়ত আরেকটা হলো যে আপেল গাছটা, এই যে আপেল গাছটা, এটার বস্তাটাও পচে গেছে, সেই জন্য এটার টব পরিবর্তন করে দেব। এটা শুধু ফুল হয়, একটা ফুল ফলে পরিবর্তন হয় নাই, ফুল হয় আর জয়রা পুরা যায়। এটার টপটা পরিবর্তন করব। এই দুটা গাছের টব পরিবর্তন করে দেব, না হলে গাছগুলো যে কোনো সময় মরে যেতে পারে। আর আগের যেই গাছগুলা টবে লাগাইছিলাম, এই গাছগুলো খুব সুন্দর, দেখেন কতটা সতেজ এই গাছটা। আর বারবাডোস চেরির যে গাছটা আছে, ওই গাছটা অনেকটাই সতেজ, দেখুন এখনো কিছু কিছু ডালা পুইরা গেছে। আশা করি অল্প কয়েকদিনের ভিতরে গাছটা আবার আলহাম ইনশাল্লাহ আগের মতো ঠিক হয়ে যাবে। আর এই গাছগুলি সব নতুন নতুন কুড়ি ছাড়তেছে, সিলভিয়ান চেরি। আবারও ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর। সবাই সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কু, দোয়েল ডাকে মু মু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যে।
আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ছোট্ট একটা বিরতির পর। এই দেখুন, এই গাছগুলো টবে লাগিয়েছি, খুব সুন্দর লাগতেছে গাছগুলোকে। নেতিয়ে যায়নি এখনো, গাছগুলো অনেকটাই সতেজ। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর গাছগুলো, টবে খুব ভালো লাগতেছে দেখতে। আর আপেল গাছটা, আপেল গাছটা অনেকটাই সতেজ আলহামদুলিল্লাহ, এখনো নেতিয়ে যায়নি, এই গাছটাও নেতিয়ে পড়েনি। দেখুন অনেকটাই সতেজ, টবের ভিতরে দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে গাছটাকে।
আর এই গাছটায় বস্তায় লাগানোর কয়েকদিনের ভিতরে নতুন নতুন কড়ি ছাড়তেছে, ফুল আসতেছে, হয়তো আমি বুঝতে পারতেছি না। দেখেন আরও আছে, এদিক থেকে দেখাই, এই যে দেখেন, এই দেখছেন, এদিক থেকে আরো আছে। এই যে দেখেন মাথায় ছোট ছোট, আমি বুঝতে পারতেছি না এগুলি কি ফুল না ডালা ছাড়তেছে। এই যে দেখেন বড় বড় অনেকটাই, আমি এদিক থেকে ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে দেখুন, এগুলো কি ফুল ছাড়তেছে না কুড়ি ছাড়তেছে আমি বুঝতে পারতেছি না এখনো। আরো কিছুটা বড় হলে বোঝা যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।